যে আপনাদের যে পঞ্চপাণ্ডবরা ছিল, মনে করেন সাকিব আল হাসান, মুশফিক রহিম, মাহমুদুল্লাহ, তামিম ইকবাল, ওদের রিপ্লেসে এখন আমরা কাউকে রেডি করতে পারিনি। টু বি অনেস্ট, আমরা এখনও পর্যন্ত তাদের চারজনের রিপ্লেসে একজন প্লেয়ারও এখনও তুলতে পারিনি। তো আমি প্রথমে তৌহিদ হৃদয়কে দেখে মনে করেছিলাম আমাদের দেশের একটা সম্ভাবনাময় প্লেয়ার উঠেছে তৌহিদ হৃদয়, মাঝপথে সেও সকলের মতো ছন্দ হারিয়ে ফেলেছে। তো আমার মনে হচ্ছে একটা প্লেয়ার পারভেজ হোসেন ইমন একটা প্লেয়ার উঠছে, এর বাকি আরগুলো সবাই হতাশ। মানে মুস্তাফিজ অনলি ফর আইপিএল, আর কিছুর জন্য না, শুধুমাত্র আইপিএল এর জন্য।
টি-20 সিরিজে বাংলাদেশ কামব্যাক করতে পারবে কিনা?
আমার মনে হয় না যে কুশল মেন্ডিসের মতো একটা প্লেয়ারের রান ডিফেন্ড করতে আমাদের 6-7 উইকেট খোয়াতে হয়, কুশল মেন্ডিসের মতো প্লেয়ার। এরপর আসালাঙ্কা, কামিন্দু মেন্ডিস, ওদের দেখেন 3টা উইকেট পড়ে যাওয়ার পরও কিন্তু আসালাঙ্কা 100 করে, কুশল মেন্ডিস 100 করে, মানে প্রেশারটা ওরা নিতে পারে, বাট আমাদের যে প্রেশারটা নেওয়ার মতো এখনও ওই প্লেয়ার তৈরি হয়নি, রেডি হয়নি। সো বাংলাদেশ ভবিষ্যতে কী করবে, বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেট কই গিয়ে দাঁড়াবে আমার জানা নেই। আমরা একসময় দেখা যাবে নেপালের পিছেও পড়ে যাব।